আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমাদের দিনাজপুর এলাকার সুনামধন্য ইছামতি নদী, এই নদীর তীরে দাঁড়িয়ে আপনাদেরকে এই ভিডিও চিত্রর মাধ্যমে ইছামতি নদী দেখাইতেছি। বর্ষাকালে এই নদীটি পানিতে প্লাবিত হয়, আবার বর্ষা শেষে এই নদীর জমিগুলো সব চাষাবাদ করে মানুষ জীবিকা নির্বাহ করে। এই ইছামতির মাছ খুব স্বাদের মাছ। প্রতি বছর ভাদ্র আশ্বিন মাসে এই নদীর পানি যখন কমিয়ে আসে, তখন এই নদীর থেকে মৎস্য শিকারীগণ মাছ ধরে বাজারে বিক্রি করে এবং এই নদীতে সর্বদাই পানি থাকার কারণে খাড় বা ঝাড় জঙ্গল থাকে এবং এই ঝাড় জঙ্গলের মধ্যে যে মাছগুলো থাকে, দেশি মাছ, সেই মাছগুলোর স্বাদেই আলাদা হয়, যা এই ইছামতি নদীর মাছ বলেই আমরা চিনি বা চিনতাম। ইছামতি নদীর মাছ বললেই এর দাম বেশি এবং এই মাছের স্বাদ সম্পূর্ণ ভিন্ন রূপ, খাইতে খুব আনন্দ লাগে এবং স্বাদপূর্ণ হয়। তো ইছামতি নদী সম্পর্কে বই পুস্তকে এবং ম্যাপ লিস্টে আছে, অনেকজনে জানে না। তাই আমি এই ভিডিওর মাধ্যমে ফেসবুক বন্ধুদের কাছে তুলে ধরলাম ইছামতির সুনামধন্য সেই অকপট পটভূমি এবং ইছামতির তীরে অবস্থিত একটি ইছামতি কলেজ আছে, ইছামতি মহিলা ডিগ্রি কলেজ আছে, আবার সানলাইট একটি স্কুল আছে। এই ইছামতির তীরবর্তী এলাকায় এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এই জন্য এই ইছামতি আরও বেশি পরিচিত হয়েছে মানুষের কাছে। তবে ইছামতির তীরে আরও একটি স্কুল আছে, জেবি স্কুল, যে স্কুল অতি অনেক পুরাতন, যা আমরা সেখানে পড়ালেখা করেছিলাম। সেই জানবকশ সংক্ষিপ্ত নাম হচ্ছে জেবি স্কুল। এবং এই ইছামতির তীরে আরও অবতীর্ণ একটি সুনামধন্য হাট বা বাজার নামে পরিচিত, যাকে বলে রানীর বন্দর হাট। এই ইছামতিকে কেন্দ্র করেই আমরা এই প্রতিষ্ঠানগুলো, হাটগুলো এবং এলাকাগুলো পরিচিত। আমরা সকলেই বলি যে ইছামতি নদীর তীরে যাইয়া দেখো, ওই নদীর পাড়ে ওই পারে গিয়াই সেই স্কুলটা, ওইটাই জেবি স্কুল, ওইটাই ইছামতি ডিগ্রি কলেজ। ওর উপরেই আবার আছে ইছামতি মহিলা ডিগ্রি কলেজ। এই সুনামধন্য ইছামতি নদী। ধন্যবাদ সকলকে।